কয়েক দশক ধরে রাস্তার বেহাল অবস্থা চোপড়া গ্রাম পঞ্চায়েতের দাঁড়িয়াবস্তি এলাকায়। অবশেষে প্রশাসনের অপেক্ষায় না থেকে নিজেরাই কোমর বেঁধে নামলেন গ্রামবাসীরা। চাঁদা তুলে জেসিবি লাগিয়ে শুরু হল প্রায় 2 কিলোমিটার দীর্ঘ বেহাল কাঁচা রাস্তা সংস্কারের কাজ। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, দাঁড়িয়াবস্তি থেকে শুরু হওয়া এই রাস্তাটি পাটকা বাঁধা, কান্দরপাড়, বক্সি ভিটাসহ প্রায় ৮টি গ্রামের কয়েক হাজার মানুষ এই রাস্তা দিয়ে যাতায়াত করেন। দীর্ঘ কয়েক দশক ধরে মেরামতির অভাবে বর্ষায় এই পথ হাঁটু সমান কাদায় পরিণত হয়। শুষ্ক মরশুমেও খানা খন্দে ভরা রাস্তায় নিত্যদিন ঘটে দুর্ঘটনা। স্কুলের ছাত্রছাত্রী থেকে সাধারণ পথচারী প্রত্যেককেই জীবনের ঝুঁকি নিয়ে যাতায়াত করতে হয়। গ্রামের বাসিন্দা সাজ্জাদ হোসেন বলেন, আমার ৩২ বছর বয়স হল, অথচ আজও এই রাস্তায় এক কোদাল মাটি পড়তে দেখিনি। স্থানীয়দের দাবি, এমএলএ থেকে জেলা পরিষদ সব স্তরেই বারবার আর্জি জানানো হয়েছে, কিন্তু জোটেনি কিছুই, মিলেছে কেবল একরাশ আশ্বাসের বুলি। এলাকাবাসীর প্রশ্ন, ব্লকের অন্যান্য জায়গায় উন্নয়ন হলেও তাদের গ্রাম কেন বারবার ব্রাত্য থেকে যাচ্ছে? প্রশাসনের সদিচ্ছার অভাবে আর বসে থাকতে রাজি নন গ্রামবাসীরা। সকলে মিলে সিদ্ধান্ত নিয়ে প্রাথমিকভাবে ২৫,০০০ টাকা চাঁদা তুলেছেন। শুক্রবার থেকেই জেসিবি লাগিয়ে খানাখন্দ বুজিয়ে রাস্তাটি চলাচলের যোগ্য করে তোলার কাজ শুরু হয়েছে। প্রয়োজনে আরও অর্থ সংগ্রহের প্রস্তুতিও রেখেছেন তারা।
যে পাটির আছে কতদিন আর বসে থাকবো, অনেকদিন ধরে বসে থাকতাম। আমরা এমএলএ থেকে জেলা পরিষদ থেকে সবার কাছ থেকে ঘুরেছি। বরাবর জেলা পরিষদ থেকে আমাদের একটা মানে আবার চিঠিও দিয়েছে, বলছে এটা এমএলএর কাছে পৌঁছাও। আবার এমএলএর কাছে রিসিভ করেছে, রিসিভ করা বা অবধি এখন রাস্তার কাজ হয়নি। আমরা এখন রাস্তাটা এই তার জন্য করতেছি যে এখান থেকে অনেক লোক যাতায়াত করে। কয়েকদিন আগে একটা টোটো পাল্টে খেয়ে গেল, একজনের হাত ভেঙে গেল, তারপর গাড়ি আসতে গাড়ি পাল্টে খাচ্ছে। তার জন্যে হ্যাঁ প্রতিদিনই হয়, প্রতিদিন হয়।
মানে প্রায় প্রতিদিনই দুর্ঘটনা লেগে রয়েছে।
স্কুলের মাস্টার আছে, ওরা মানে পড়ে যায়। কয়েক বর্ষার সময় এত কাদা হয়েছিল, আমরা ওই ভাটা থেকে টুকরো ইটগুলো আনে রাস্তায় দিয়েছি নিজের টাকা দিয়ে। এবার 25,000 টাকা।
আর রাস্তা কতটা রাস্তা?
রাস্তা বেশি না তো, 2 কিলোমিটার।
2 কিলোমিটার।
হ্যাঁ, আমাদের গ্রাম থেকে এবার এই যে মাজার অবধি
এই যে আজকে আপনারা রাস্তা মেরামত করছেন, টোটাল কত টাকা খরচা হচ্ছে?
25,000 টাকা হবে মনে হয়।
কতগুলো গ্রামের চাঁদা তুলেছেন?
সবাই 25,000 টাকা তুলেছি, তারপর আরও লাগলে আরও দিব।
মানে কয়টা গ্রামের চাঁদা তুলেছেন?
একটাই আমাদের গ্রামে, সব দাঁড়িয়ে অবস্থা গ্রামে।
একটা গ্রাম থেকেই। মানে কি মনে হচ্ছে, কি কারণে আপনাদের রাস্তা হচ্ছে না?
করবো না যে বাইরের যে লোক আসতেছে, কেউ যদি আস্তে আস্তে এখানে যদি পাল্টে খায়, যদি পড়ে যায়, ঠ্যাং হাত ভাঙে যায়, তাহলে বদনামটা কার হবে?
ব্লক জুড়ে তো একাধিক রাস্তা আছে,
আমাদের গ্রামের হবে। হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক অনেক।
মানে কতটা সমস্যায় পড়তে হতো এই রাস্তার জন্য?
বর্ষার সময় এখন তো ঠিক আছে রাস্তা, বুঝতে পারছি, বর্ষার সময় তো রাস্তায় বোঝা যায় না, এত কাদা।
কতগুলো গ্রাম এই রাস্তা দিয়ে হাঁটাচলা করে?
হ্যাঁ, মোটামুটি 7-8টা গ্রাম তো যায় এখান থেকে। এখান থেকে হসপিটাল যায়, স্কুল যায়, আশাকর্মীগুলো যায়, মাস্টার যায়, সবাই যায় এই রাস্তা দিয়ে। হ্যাঁ, আমার নাম রফিজুল হক।
আপনার নাম?
বাড়ি?
ওই যে পাটকাবান্ধা দাঁড়িয়ে বস্তি।
পার্টির উদ্যোগে হয়নি, পার্টির অপেক্ষা আমরা অনেক দিন আসার জায়গায় রইলাম। মনে করেন যে আমার বয়স 40 বছর হবে, এই রাস্তার আমি কোনোদিন দেখিনি যে এক কদল মাটি পড়লো। অনেক নেতার কাছে ঘোরাঘুরি করলাম, জেলা পরিষদের কাছে গেলাম, প্রধানের কাছে গেলাম, এমএলএর কাছে গেলাম, কেউ আমার কথা শুনলো না। চোপড়া ব্লকে কিন্তু কাম কম হয়নি, রাস্তা কিন্তু কম হয়নি, রাস্তা অনেক হয়েছে, কিন্তু আমাদের রাস্তা
চলো ইধর।
আমাদের রাস্তার কাজ যে কেন হচ্ছে না, কত কয়েকবার লেখা লেখা লেখে লেখে আমরা দিয়েছি যে আমাদের রাস্তা হয়নি।
কত কিলোমিটার রাস্তা?
রাস্তা এখানে 2 কিলোমিটার নাপে নিয়ে গেছে, এবার ইঞ্জিনিয়ার নাপেও নিয়ে গেছে যে 1800 মিটার রাস্তা আছে, 1800 মিটার রাস্তায়। তো যখন রাস্তা আমাদের হয়নি, তো আমরা গ্রামবাসীরা বিরক্ত হয়ে খাদ খন্দক, কত টোটো উল্টে যাচ্ছে, কত মোটর সাইকেল উল্টে যাচ্ছে, বাচ্চা কাচ্চা স্কুল যেতে পারছে না, মাদ্রাসা যেতে পারছে না। এই সামনে আমাদের স্কুল, সামনে আমাদের মাদ্রাসা, সামনে আমাদের হেলথ সেন্টার, আশাকর্মীগুলো যেতে পারছে না, কেউ যেতে পারছে না, রাস্তাঘাট আমরা হচ্ছে না। সে উদ্যোগে আমরা আজকে আমাদের গ্রামবাসী মিলে সবাই মিলে আমরা উদ্যোগ নিয়েছি। যখন পার্টি থেকে আমার হচ্ছে না, কেউ আমাদের কথা শুনছে না, তো আমরা গ্রামবাসী মিলে 25,000 টাকা চাঁদা তুলে আজকে আমরা জিসিবি নামাই, জিসিবি দিয়ে রাস্তা বড় করছি, রাস্তা মাটি কাটে খাদ খন্দক যত আছে সব রাস্তা আমরা লেভেল করছি। গ্রামবাসী মিলে আমরা
এখানে এই রাস্তা দিয়ে কতগুলো গ্রাম হাঁটাচলা করে?
অনেক অনেক
ম্যাক্সিমাম ডেলি 500 লোক যাতায়াত করে এই গ্রাম, এই রাস্তা দিয়ে ম্যাক্সিমাম 10টা গ্রামের লোক যাতায়াত করে।
স্কুল আছে, সব কিছু আছে এখানে, আশা কর্মী আছে,
এই গ্রামের এই রাস্তা দিয়ে ম্যাক্সিমাম 10টা গ্রামের লোক যাতায়াত করে। স্কুল থেকে নিয়ে, আশাকর্মী থেকে নিয়ে, মাদ্রাসা নিয়ে, মাদ্রাসার স্কুলের মাস্টার নিয়ে, সবগুলো নিয়ে এই রাস্তা দিয়ে হসপিটাল যাতায়াত, জাগির বস্তি, বক্সবিটা, ভরতগঞ্জ, নাগডাগঞ্জ, কান্দরপাড়, দাঁড়িয়া বস্তি, ঝাড়বাড়ি, সবগুলো লোক এদিক দিয়েই যাতায়াত করে।
বাজার
এই যে আমাদের কান্দরপাড় পিএমজি থেকে ঝাড়বাড়ি রোড, আর এদিকে গ্রামের ভিতরে ঢুকে গেছে আমাদের আবির হাউস। এটুকু রাস্তা আমাদের হচ্ছে না।
আজকে কি পুরো রাস্তা আপনারা নিজেদের উদ্যোগে মেরামত করলেন?
নিজেদের উদ্যোগে বাড়ি থেকে নিয়ে ঝাড়বাড়ি রোড অবধি আমরা 25,000 টাকা গ্রামবাসীরা চাঁদা তুলে আমরা নিজেই আজকে জিসিবি নামাই আমরা আজকে ঠিক করছি।
মানে কি মনে হচ্ছে, কি কারণে আপনাদের রাস্তা এতদিন পর্যন্ত হচ্ছে না?
সেটা আমরা নেতার কারণ আমরা কিছু বুঝতে পারছি না যে আমাদের রাস্তা কেন হচ্ছে না। বহুবার লিখে দিয়েছি, আমরা 10 বারও লিখে দিয়েছি।
কি চাচ্ছেন আপনারা?
আমরা এখন চাচ্ছি যে সুস্থভাবে যাতে আমাদের ছেলে পেলেগুলো মাদ্রাসা স্কুল যেতে পারে, রাস্তাঘাট আমাদের ভালো, আমরা কিছু চাই না।
সামনে তো আবার আসছে বিধানসভা ভোট, কি বলবেন এই?
সামনে হ্যাঁ, সামনে বিধানসভা ভোট, যে আমরা চাইছি আবার আমরা পুরো উৎসাহিত করছিলাম যে মমতা ব্যানার্জি এবার 9,500 কিলোমিটার রাস্তা এবার পাস করেছে। পুরো আমাদের গ্রামের লোকের উৎসাহিত ছিল যে আমাদের গ্রামের রাস্তা এবারে নাকি রাস্তা আমাদের হবে। তো এবারও আমি শুনতে পাচ্ছি যে আমাদের রাস্তা এখনও পাস হয়নি। পাস যখন হয়নি তো বর্ষিয়া, এত বড় বর্ষিয়া একটা কাটে গেল। তারপরে আমরা 5,000 টাকা খরচা করে পঞ্চায়েতে গেলাম, প্রধানের কাছে গেলাম, প্রধান বলছে এখন ফাউন্ড নাই। আমরা নিজে 5,000 টাকা খরচা করে আবার বেড মিশালি ফেলাইছি বর্ষার টমে।
এখন আবার জিসিবি চলছে, 25,000 টাকা খরচা করে এখন আবার জিসিবি চালাচ্ছি, জিসিবি চালাই রাস্তাটাকে লেভেল করাচ্ছি। আমরা এটুকুই চাচ্ছি যে আমাদের রাস্তা এবার আমাদের ভালো করে করে দেওয়া হোক, রাস্তা এবার হোক, তাহলে আমার ছেলেপেলেগুলো ভালো করে।
আপনার নাম?
আমার নাম জাহিদুর রহমান, বাড়ি দাঁড়িয়ে বস্তি, পাটিয়াবান্ধা, ন্যাংটাগজপুর, জেলা উত্তর দিনাজপুর, থানা চোপড়া, থানা।
বাড়ি?
আমাদের নিজেদের উদ্যোগে মেরামত করার জন্য আমাদের গ্রামে যে চার পাঁচটা এখন বিয়ে আছে, এই বিয়ে অবস্থাকালীন যে কোনো গাড়ি বা টোটো মানে খুব অসুবিধা হয়, ডেলি না ডেলি কোনো না কোনো না সমস্যা দুর্ঘটনা হয়ে থাকে আর কি। তার জন্য আমরা গ্রামবাসী মিলে সবাই যে এটা ব্যবস্থা করতেছি, যা হয়েছে আমাদের নিজের পকেট থেকে চাঁদা তুলে আমরা রাস্তা মেরামত করতেছি।
তো রাস্তা মেরামতের বিষয়ে কি আপনারা পঞ্চায়েত প্রশাসন বা
অনেক অনেক সবাইকে দিয়েছি।
কতদিন ধরে এই রাস্তায় বেহাল অবস্থা?
আমার বয়স মোটামুটি 30 থেকে 32 বছর, আজ পর্যন্ত দেখিনি এক কোদাল মাটি পড়ছে আমাদের রাস্তায়।
মানে কেন আপনারা বঞ্চিত হচ্ছেন, কি মনে হচ্ছে?
ওটা পার্টির লোকে বলবে না, আমরা তো ওটা কীভাবে বলবো, ওটা আমরা বলতে পারবো না যে কী হচ্ছে না হচ্ছে।
লেখার সময় তো লিখে নিয়েছি।
কিন্তু সবাই তো আশা দেয় হয়ে যাবে হয়ে যাবে, এবার না হলে সামনেবার, সামনেবার না হলে এবার, এভাবে করতে এরকম করতে করতে মোটামুটি 30 বছর কাটে গেল।
কি নাম আপনার?
সাজ্জাদ হোসেন।